আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। দ্বীনের বিষয়ে নিজের মতামত। মানুষ সৃষ্টিগতভাবেই অনুগত্যপ্রবণ। ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনেই সে কারো আনুগত হয়ে থাকতে চায়। নিজ সত্তাকে অন্য কারো নিকট নির্ভরশীল করে তোলে। ফলে কেউ পিতামাতার আনুগত্য করে, তাদের কথা মতো চলছে, কেউ অফিসের বসের আনুগত্য করে তার দুর্ব্যবহার সহ্য করছে, কেউ স্ত্রীর আনুগত্য করে তার জন্য নিজেকে উৎসর্গ করছে, কেউ স্বামীর আনুগত্য করে নিজের আকাঙ্ক্ষা বিসর্জন দিচ্ছে। কিন্তু দুনিয়া এবং তার মধ্যকার সব কিছুর আনুগত্যকে নির্দ্বিধায় স্বীকার করে নেওয়া মানুষটাও তার স্রষ্টাকে স্বীকার করতে চাচ্ছে না। সবার অনুগত হওয়া সত্ত্বেও মানুষ তার প্রতিপালকের অনুগত হচ্ছে না। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের আসমানি নির্দেশনা জানানো হলেও সে তা গ্রহণ করছে না। নিজ স্রষ্টার আনুগত্য থেকে পালায়ন করতে চাচ্ছে। আসমানি সিদ্ধান্ত জানানো হলে সে নিজের সীমাবদ্ধ বিচার বুদ্ধি আর হিসাব নিকাশ করে তার উপযুক্ততা যাচাই করতে চায়। অনেকে আবার ঔদ্ধত্য প্রদর্শন করে প্রশ্ন ছুড়ে দেয়, কেন আমি এটা করব? এতে আমার লাভ কি? এসব করে আমার কি হবে? আমাকে কেন এসব মানতে হবে? এই অহংকার সে কেবল স্রষ্টার ক্ষেত্রেই প্রদর্শন করে। তার প্রিয় কোনো কার্টুন চরিত্র, খেলোয়াড়, প্রিয় নেতা বা সুপারহিরোকে নির্দ্বিধায় অনুসরণ করতে তার বিশেষ সমস্যা হয় না। তখন কোনো অজুহাত থাকে না। পছন্দের গায়কের মতো গান গাওয়ায়, পছন্দের ব্র্যান্ডের টি শার্ট গায়ে চড়াতে, পছন্দের ইউটিউবারের ব্র্যান্ড ব্যবহার করতে বিশেষ সমস্যা হয় না। প্রশ্ন ছাড়াই স্টাইলিশ জুতা, সানগ্লাস কিংবা ব্রেসলেট কিনে শরীরে ঝুলিয়ে রাখে। তারা যতই উদ্ভট কিছু করুক না কেন, সামাজিকভাবেও তাদের গ্রহণ করা হয়। সকলেই জানে তারা কোনো ব্যক্তি বা আদর্শের প্রতি ভালোবাসার কারণে তাকে অনুসরণ করছে। কিন্তু যখনই তাকে ইসলামের কথা বলা হয়, তখন সে মুখ ফিরিয়ে নেয়, কান বন্ধ করে রাখে, অনুধাবনের অন্তর তালাবদ্ধ করে ইসলামকে বিবেকের কাঠগড়ায় বিচার করতে থাকে। যখন বলা হয় নবীর মতো দাড়ি রাখতে, টাকনুর ওপর কাপড় পরতে, যত যুক্তিতর্ক তখন এসে হাজির হয়। তুমি অন্তত এসব থেকে বিরত থাকতে চেষ্টা করো। নিজের ভেতরের অবস্থাকে আরেকবার যাচাই করে নাও। তুমি আল্লাহর আনুগত্য স্বীকার করে নিয়েছ তো? তার মহিমার সামনে নিজেকে ঝুঁকিয়ে দিয়েছ কিনা? তার মর্যাদা সম্পর্কে নিশ্চিত জেনেছ কিনা? ব্যাস, এবার তুমি বলো, তার নির্দেশিত কোনো বিধান কি তোমার জন্য ভালো হবে নাকি খারাপ? হ্যাঁ, অবশ্যই ভালো। নিঃসন্দেহে কল্যাণ ছাড়া আর কিছু নেই আল্লাহর বিধানে। এটা মনে হতে পারে অত্যন্ত সহজ একটা প্রশ্ন, তবে অনর্থক নয়।
বাইরের পৃথিবীর অবস্থা অনেক করুণ। অনেকেই মুখে মুসলিম দাবি করলেও কোরআনের বিধানকে সেকেলে মধ্যযুগীয় অচল মনে করে। সবার কথা বাদ দাও, তোমার অন্তরে হয়তো এখনও গোপন কোনো ভ্রান্তি লুকিয়ে আছে, অথচ তুমিও তা জানো না। আরেকটা প্রশ্নের উত্তর দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কিনা? হ্যাঁ, অবশ্যই তিনি মহাপবিত্র। তুমি হয়তো ভাববে কেন এসব বলছি? কারণ আমাদের ভেতরের বিশ্বাসকে পুনরায় যাচাই করতে হবে। আল্লাহ তাআলার পবিত্রতার প্রতি বিশ্বাসকে আরও দৃঢ়ভাবে নিজের ভেতরে গেঁথে রাখতে হবে। এরপর বলো, আল্লাহ সব কিছু জানেন কিনা? হ্যাঁ, তিনি সমস্ত কিছু সম্পর্কে জ্ঞাত। আল্লাহ কি ভুল করেন? নাউজুবিল্লাহ। যিনি এই বিস্ময়কর আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র এত নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা কিভাবে ভুল করতে পারেন? না, তিনি কখনোই ভুল করতে পারেন না। তাহলে যখন সেই মহান আল্লাহ নিজ দয়া ও করুণা হতে মানুষের জন্য তার নির্দেশনা সংবলিত কিতাব এবং শরিয়াহ নাজিল করলেন, যেখানে তিনি মানব জীবনের জন্য হালাল হারাম, ভালো মন্দ, করণীয় বর্জনীয় নির্ধারণ করে দিলেন, তিনি কি তাতে কোনো ভুল করতে পারেন? না, কখনোই নয়। বরং তিনি এইসব বিধিনিষেধ কেবল মানবজাতির কল্যাণের জন্য প্রেরণ করেছেন, যা ইমানদারদের জন্য দুনিয়ার সমাধান এবং জান্নাত লাভের একমাত্র পথনির্দেশক। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তাকে পৃথিবীতে প্রেরণ করেছেন ঠিকই, তবে তাকে নিজের ওপর ছেড়ে দেননি। তার অসীম দয়া, করুণা ও ভালোবাসা থেকে তিনি সর্বদা মানুষকে সঠিক পথ বা হেদায়েতের নির্দেশনা প্রদান করেছেন। যুগে যুগে অসংখ্য নবী রাসূল তার সেই ভালোবাসার প্রমাণ, যাদের মাধ্যমে মানুষকে মানুষের মতো করে বাঁচতে শিখিয়েছেন, পৃথিবীর স্বল্প সময়ের জীবনে সুখী হওয়ার উপায় জানিয়ে দিয়েছেন। তবে কোনো যুগের সকল মানুষ এই নির্দেশনাকে গ্রহণ করেনি। তারা নিজেদের পছন্দ, ইচ্ছা, সামাজিক গ্রহণযোগ্যতা বিচার করে তার রবের প্রেরিত নির্দেশ থেকে মুখ ফিরিয়ে রেখেছিল। আর আমাদের সমাজের কিছু মানুষও আজ একই পথ বেছে নিচ্ছে। সূর্যের আলোর মতো স্পষ্ট হওয়া সত্যকে তারা গ্রহণ করতে চাচ্ছে না। এসব বলার উদ্দেশ্য কি জানো? এর উদ্দেশ্য হলো তোমাকে সতর্ক করে দেয়া। ইসলামের কোনো অংশের ব্যাপারে হোক, দ্বীনের কোনো বিধানের ক্ষেত্রে হোক বা শরিয়ার ক্ষেত্রে হোক, এখানে মতামত প্রদানের অধিকার কারণেই। আল্লাহ নিজ সিদ্ধান্তের ওপর কারো প্রশ্ন শুনতে আগ্রহী নন। তিনি নিজ প্রজ্ঞায় তার সৃষ্টির জন্য যা কল্যাণ মনে করেছেন সেগুলো নির্দেশনা হিসেবে জানিয়ে দিয়েছেন। আর তোমার কর্তব্য হল কোনরূপ প্রশ্ন ব্যতীত তা মান্য করা। প্রশ্ন করাটা ইসলাম নয়। দ্বীনের ব্যাপারে প্রশ্ন করা কোনো সমর্পিত সত্তার চরিত্র হতে পারে না। একজন মুসলমান পুরোপুরিভাবে আল্লাহ ও তার রাসূলের কাছে এবং তার দ্বীনের কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছে। সে কেবল আল্লাহর নির্দেশ শোনে এবং সাথে সাথেই তা মেনে নেয়। এই দিনকে আলোচনা সমালোচনার জন্য উন্মুক্ত করে দেয়া হয়নি।
দ্বীন নিয়ে কাউকে মতামত প্রদানের বিন্দুমাত্র অধিকার দেয়া হয়নি। আল্লাহর পক্ষ হতে ইসলামের পূর্ণতা দেয়া হয়েছে। এখানে কম বেশি করার আর কোনো সুযোগ নেই। তোমার যদি পূর্ণাঙ্গ এবং নিখুঁত শরীয়ত ভালো না লাগে, এই রাসূল পছন্দ না হয়, যদি নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করতে ইচ্ছা না করে, তুমি যদি এর চাইতে উত্তম কিছু খুঁজে পাও তা গ্রহণ করো, কিংবা নিজের মতো করে কিছু বানিয়ে নাও, তবুও ইসলাম সম্পর্কে কিছু বলা থেকে বিরত থাকো। ইসলাম আল্লাহর দিন, আর আল্লাহর দ্বীনের মধ্যে কোনো মানুষের মতামত দেওয়ার কোনো সুযোগ নেই। এতে যা আছে, যেভাবে আছে সেভাবেই গ্রহণ করতে পারলে করো, না পারলে অন্য কোথাও চলে যাও। আল্লাহ তোমার মতামতে বিন্দুমাত্র আগ্রহ রাখেন না। তিনি সব স্পষ্ট করে দিয়েছেন। এখন এটা গ্রহণ করা না করা তোমার ব্যাপার। এই অজ্ঞদের সাথে সাথে আমাদের সমাজের তথাকথিত কিছু দিনদার ব্যক্তিও অজ্ঞতাবশত আজকে ইসলামের সর্বনাশ করছে। তাদের নিকট দিন কেবল পারস্পরিক আলাপচারিতার বিষয়ে পরিণত হয়েছে, যার ফলে তারা খাওয়ার টেবিলে বসে দিন সম্পর্কে এমনভাবে আলোচনা করে যেন তা কোনো বিনোদনের বিষয়। দিন সম্পর্কে ইচ্ছামতো কল্পনা করে এবং নিজ ইচ্ছানুসারে তা উপস্থাপন করতে থাকে। নিজেকে বিজ্ঞ প্রমাণ করতে গিয়ে অপরকে প্রশ্ন ছুড়ে দেয়, ইসলামের এই বিষয়ে তুমি কি মনে করো? দিনের এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখো? তোমার ভাবনা কি? এরপর সে নিজে উত্তর দেয়, দেখো, আমি মনে করি না যে দিনের অমুক বিষয়টি সঠিক। আচ্ছা আমার ভাই, তুমি যে বলছো আমি অমুক বিষয়কে সঠিক মনে করি না, এটা কিসের উপর ভিত্তি করে বললে? একটু নিজের গহীনে ডুব দিয়ে দেখো তো, আল্লাহর দিন সম্পর্কে তোমার বাক্য ঠিক কেন তুমি উচ্চারণ করলে? তোমার মন মতো না হওয়ায়, ব্যক্তিগত আবেগের সাথে মেলেনি তাই? কতটুকু জানো তুমি এ ব্যাপারে? নাকি নিজেকে উত্তম চিন্তক, অন্যদের মতো না, ব্যালেন্সিং প্রমাণ করতে চাও? কোনটা? তুমি কি তাহলে আল্লাহর থেকে উত্তম সিদ্ধান্ত নিতে পেরেছ, নাকি তার নির্দেশের চাইতে আরও বেশি উপকারী কিছু পেয়েছ, যার উপর ভিত্তি করে তুমি আল হাকিমের মহাপ্রজ্ঞাবান সিদ্ধান্তকে গ্রহণ করতে পারছ না? আল্লাহর দিন কি এখন তোমার আমার আবেগ অনুসারে চলবে? এটা কেমন আত্মসমর্পণ? আমার ভাই ও বোনেরা, একটা বিষয় স্পষ্টভাবে জেনে রাখো, আল্লাহর দ্বীন ইসলাম অন্য সকল বিষয়ের মতন সাধারণ কিছু নয়। পৃথিবীর অন্যান্য বিষয়গুলো সময়ের সাথে উন্নত পরিবর্তিত হতে থাকে, কিন্তু ইসলাম সর্বদা তার পূর্বের অবস্থাতেই থাকবে। এটাকে পরিবর্তন করার কোনো সুযোগ রাখা হয়নি। অনেকে প্রশ্ন করে, একজন মুসলমান কেন এসব বিধিবিধান পালন করে? এসব করে কি লাভ? এসব বলে বলে মুসলমানদের তার ধর্ম থেকে দূরে সরিয়ে দিতে চায়। ইসলামের প্রতি তোমার সন্দেহ অবিশ্বাস তৈরি করতে চায়। সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর ষড়যন্ত্রের মাধ্যমে তারা কি আল্লাহকে ভুলিয়ে দিতে চায়? না, তারা জানে না আল্লাহকে ভুলিয়ে দেওয়া সম্ভব না, কেননা আল্লাহতে বিশ্বাস আমাদের দেহ মনে প্রথিত। তারা শুধু চায় আমরা যেন তার বিধিনিষেধগুলোকে অস্বীকার করি, সেগুলো গ্রহণ না করি। তাদের সেই ষড়যন্ত্র আর প্রচারণার শিকার হয়ে অনেক অজ্ঞ মুসলমান ইসলাম নিয়ে ভুল ধারণায় ডুবে থাকে।
না জেনেই কুফরি মন্তব্য করে বসে, ইসলামী আইনের গ্রহণযোগ্যতা যাচাই করতে বসে যায়। আল্লাহর নির্দেশিত পন্থা বাদ দিয়ে দ্বীনের ব্যাপারে যা কিছু তোমার অন্তরে আসবে বা মস্তিষ্কে উদ্ভাবিত হবে, তার সব কিছুই শয়তানের পক্ষ থেকে। সুতরাং নিজেকে ভ্রষ্টতার মধ্যে না ফেলে তুমি সমর্পণকারী হয়ে যাও। হালালকে হালাল আর হারামকে হারাম হিসাবে সিদ্ধান্ত দেয়া আল্লাহ এবং তার রাসূলের ইচ্ছা। এখানে আমাদের প্রশ্ন করার কোনো অধিকার নেই। তুমি যখন দেখবে আল্লাহ বলেছেন অমুক বিষয় হালাল বা অমুক বিষয় হারাম, এখানে ফুল স্টপ, একদম থেমে যাও, আর এক পা আগানোর বা পেছানোর সাহস করো না। একজন আত্মসমর্পণকারী বা মুসলমান হয়েও যদি তুমি আল্লাহর সিদ্ধান্ত নিয়ে মনে কোনো প্রশ্নকে স্থান দাও বা বিকল্প পন্থা অবলম্বন করতে চাও, তবে তুমি নিজেই নিজের ধ্বংসের কারণ হবে। ইসলামে শুকর খাওয়া হারাম কেন বলতে পারবে? মুসলমানরা এর হাস্যকর সব উত্তর দেয়। অনেকে বলে এতে ব্যাকটেরিয়া রয়েছে, এর মাংসের সমস্যা বা বিজ্ঞানীরা এতে নানান ক্ষতিকর উপাদান পেয়েছে ইত্যাদি। তাদের উত্তরে আমি বিস্মিত হই, কেননা আল্লাহ তাআলা তো এসব আবিষ্কারের আগেই শুকরের মাংস হারামের ঘোষণা দিয়ে রেখেছেন। একজন মুমিনের জন্য তো এর চেয়ে বড় কারণ দরকার নেই। শুকর হারাম কারণ আল্লাহ হারাম বলেছেন তাই। নিশ্চয়ই তিনি যা জানেন তুমি তা জানো না। এখানে আর কোনো কারণ খোঁজার তো প্রয়োজন নেই। একজন আত্মসমর্পণকারীর আবার কিসের প্রশ্ন? একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অশ্লীলতা, নারী, জিনা, ব্যভিচারের কাছে যেতে নিষেধ করেন, এর অর্থ এই নয় যে তিনি তোমাকে উপভোগ করতে দিতে চান না। তিনি তোমাকে যতটা ভালোবাসেন অন্য কেউ অতটা ভালোবাসতে পারবে না। তিনি তোমার যতটা খেয়াল রাখেন আর কেউ তা রাখতে পারবে না। সুতরাং তিনি যখন কোনো কিছু হতে দূরে থাকতে বলেন, তা অবশ্যই তোমার কল্যাণের জন্য। তোমার শুকর থেকে দূরে থাকা, তোমার অশ্লীলতা থেকে বেঁচে থাকা, তোমার নিষিদ্ধ কর্মের দিকে না যাওয়া তার ক্ষতি থেকে বাঁচার জন্য নয়, বরং তুমি সব অপকর্ম থেকে দূরে থাকবে, কারণ এটা আল্লাহর আদেশ। আর আল্লাহর সকল আদেশ নির্দ্বিধায় মান্য করার ব্যাপারে তুমি অঙ্গীকার করেছ। তুমি স্বেচ্ছায় তার কাছে নিজেকে সমর্পণ করেছ। এখন তার ইচ্ছাই তোমার ইচ্ছা, তার সিদ্ধান্তই তোমার সিদ্ধান্ত। তুমি নিজের ইচ্ছার স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, চোখের স্বাধীনতা, কল্পনার স্বাধীনতা স্বেচ্ছায় তার কাছে সমর্পণ করে তার আনুগত্যকে স্বীকার করে নিয়েছ। তিনি কিন্তু এতে তোমাকে বাধ্য করেননি, তুমি নিজেই তার বাধ্য হতে চেয়েছ। তুমি নিজের সমস্ত সত্তাকে তার সন্তুষ্টির জন্য উৎসর্গ করে দিতে চেয়েছ। এটাই প্রকৃত দাসত্ব, যা তুমি স্বইচ্ছায় বেছে নিয়েছ। আজকে দাস হয়েও অনেকে মনিবের আদেশের বিরুদ্ধে যাওয়ার সাহস করে, অথচ এই প্রশ্ন, যুক্তিতর্ক আর বিজ্ঞানের প্রতি মাত্রাতিরিক্ত ঝোঁকের কারণে অনেক মুসলমানের অন্তরে বিজ্ঞান ও বিজ্ঞানীরা আল্লাহ এবং তার রাসূলের স্থান দখল করে রেখেছে।
এছাড়া এই যুক্তিতর্কের সমস্যা হলো, তুমি যদি আল্লাহর নিষেধকৃত বিষয় হতে তার ক্ষতির জন্য দূরে থাকো, তবে এটাকে অনেকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে তোমাকে বিভ্রান্ত করে ফেলবে। তারা বলবে, তুমি যেহেতু ব্যাকটেরিয়ার কারণে শূকর খাচ্ছ না, তাহলে আমরা এটাকে ল্যাবে নিয়ে গিয়ে ব্যাকটেরিয়া মুক্ত করে দেই। কিন্তু ব্যাকটেরিয়া না থাকলেই কি শূকর হালাল হয়ে যাবে? তুমি যদি আল্লাহর আদেশ না জেনে কেবল শরীর ঢাকার উদ্দেশ্যে পর্দা করতে থাকো, তবে তারা তোমাকে পর্দার বিকল্প ব্যবস্থা এনে দেবে। তুমি যদি শুধু ভালো কাজ হিসেবে দান সদকা করতে থাকো, তবে তারা তোমাকে বিকল্প ভালো কাজ এনে দেবে। যদি তুমি শারীরিক উপকার হিসেবে সাওম পালন করো, তবে তারা তোমাকে অন্য উপকারী বিষয় এনে দেবে। তুমি যদি ইবাদতকে আল্লাহর সন্তুষ্টির জন্য না করে কেবল সামাজিক গ্রহণযোগ্যতা পেতে আদায় করো, তবে সমাজ তোমাকে আরও বিকল্প গ্রহণযোগ্যতার পথ খুঁজে দেবে। তখন কি তুমি সেগুলোকেও গ্রহণ করে নেবে? যদি তা ইসলামের সীমারেখার বাইরে হয়, তখন কি তোমার জন্য সবকিছু বৈধ হয়ে যাবে? আল্লাহ যা কিছু হারাম করেছেন, যা থেকে বিরত থাকতে বলেছেন, যা কিছু করাকে নিষিদ্ধ করে দিয়েছেন, তা কেবল তার আদেশের কারণে নিষিদ্ধ মানতে হবে। একজন মুসলমান যা করে তা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, আর যা হতে বিরত থাকে তাও আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার উদ্দেশ্যে। কিন্তু আমাদের অনেকের চোখের পর্দা সরতে চায় না। তারা নিজের অঙ্গীকার থেকে পালিয়ে বেড়ায়। তাদের যুক্তি যেন কখনো শেষ হতেই চায় না। অবস্থা এমন যে আল্লাহ বলেন লাফ দাও, তারা বলে কতটুকু দূরে। এজন্যই আলী রাদিয়াল্লাহু আনহু চমৎকার করে বলেছেন, ইসলাম যদি যুক্তির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হতো, তবে অজুতে পায়ের ওপর নয়, পায়ের তালুতে মাসাহ করতে হতো। আরেকটি উদাহরণ লক্ষ্য করো, আমরা পবিত্র কাবার চারপাশে সাতবার তাওয়াফ করি কেন বলতে পারবে? এটা কি বিজ্ঞানীদের বিশেষ কোনো পর্যালোচনা বা বিশ্লেষণের কারণে? কখনোই নয়। এর একমাত্র কারণ হল আল্লাহর পক্ষ থেকে আমাদের সাতবার তাওয়াফ করতে আদেশ করা হয়েছে তাই। অথচ অনেকে এটা নিয়ে অতিরিক্ত চিন্তায় ডুবে থেকে তাদের হজ ও উমরাহ পুরোপুরি অনুভব করতে পারে না। তারা কাবার সামনে দাঁড়িয়ে জীবনের শ্রেষ্ঠ একটি মুহূর্তেও ভাবতে থাকে, কেন সবাই ঘড়ির বিপরীত তাওয়াফ করে, ঘড়ির কাঁটার দিকে কেন নয়, কেন সাতবার তাওয়াফ করা হয়, পাঁচবার কেন নয় ইত্যাদি। ইসলামী শরীয়ত অনুযায়ী কোনো বোনের স্বামী মারা গেলে বা তাদের বিচ্ছেদ হলে তাকে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়। অর্থাৎ এ সময়ে তাকে পরবর্তী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া থেকে বিরত থাকতে হয়। এটা নিয়েও অনেক বোনের প্রশ্নের শেষ নেই। তারা বলে, কেন আমার এই সময় অপেক্ষা করতে হবে? কেন আমি সাথে সাথে বিবাহ করতে পারবো না? চার মাস দশ দিন দীর্ঘ সময়, এটা নারীদের প্রতি অবিচার ইত্যাদি। আমার বোন, মহান আল্লাহ কি কারো ওপর অবিচার করতে পারেন বলে তোমার মনে হয়? তোমাকে আদেশ করা হয়েছে, তুমি তা গ্রহণ করে নেবে। কেন? কারণ তুমি মুসলিম, তুমি নিজেই তো এই দিন গ্রহণ করে নিয়েছ। সুতরাং এর বিধিবিধান মানতে তোমার আপত্তি থাকার সুযোগ নেই।
হ্যাঁ, ইদ্যত সম্পর্কে গবেষণা করে কিছু বিজ্ঞানীরা এর অনেক ভালো দিক বর্ণনা করেছে। তারা বলেছে, সাধারণভাবে নারী পুরুষের মিলনের মাধ্যমে তাদের শুক্রাণুর আদান প্রদান ঘটে থাকে, আর চার মাস পরেই মূলত সেই শুক্রাণু থেকে সন্তান ধারণের অবস্থা ভালোভাবে বোঝা সম্ভব হয়। হ্যাঁ, অবশ্যই এটা উত্তম দিক, কিন্তু একজন মুসলিম নারী কি বৈজ্ঞানিকদের গবেষণার কারণে তার ইদ্যত পালন করবে? কখনোই নয়। বরং এটা আল্লাহর সিদ্ধান্ত, সুতরাং আল্লাহর আদেশ হিসাবে পালন করতে হবে। অনেক বোন হয়তো বলতে পারে, বিভিন্ন কারণবশত ছয় মাস ধরে আমার স্বামীর সাথে মিলন হয়নি, তাহলে তো এই বিধান আমার ওপর প্রয়োগ হবে না। এই ছলচাতুরি রুখে দিতেই আল্লাহ সকলের জন্য তার সিদ্ধান্ত পূর্বে জানিয়ে দিয়েছেন। আরেকটা উদাহরণ দেই। তুমি যখন চিকিৎসার জন্য কোনো চিকিৎসকের কাছে যাও, তার ব্যাপারে কিন্তু তোমার বিন্দুমাত্র ধারণা থাকে না। তিনি কে, তার বাড়ি কোথায়, তিনি কি সৎ না অসৎ, তুমি জানো না। স্যুট প্যান্ট পরিহিত এক ভদ্রলোক চেয়ারের ওপর বসা থাকেন। তার চারপাশের দেয়ালে হাড়গোড়ের বিভিন্ন বৈজ্ঞানিক চিত্র, দরজায় বা দেয়ালে তার বিভিন্ন ডিগ্রি লেখা। তবে এসব ডিগ্রি সম্পর্কে তুমি কিছুই জানো না। তুমি তার কলেজে গিয়ে তার সম্পর্কে কোনো খোঁজও নাও না। একজন ব্যক্তির সম্পর্কে কোনো কিছু না জেনেই তুমি নিজের সকল সমস্যা তার কাছে প্রকাশ করে দাও, যে সমস্যার কথা তোমার স্বামী, স্ত্রী বা পরিবারের অন্য কেউ জানে না। তুমি নির্দ্বিধায় তাকে বলে দাও, কিন্তু এখানে তোমার কোনো যুক্তি থাকে না। নিজের গোপনীয়তা জানতে চাওয়া সত্ত্বেও তুমি কিন্তু সেই চিকিৎসকের কাছে কোনো প্রশ্ন ছুড়ে দাও না। এরপর তোমার সকল সমস্যা শুনে সে এক টুকরো কাগজে হিজিবিজি করে কী সব লিখতে থাকে। তোমার দিকে বারবার তাকিয়ে তোমাকে পর্যবেক্ষণ করতে থাকে। তুমি সেই হিজিবিজি লেখাগুলো নিয়ে একটা ওষুধের দোকানে যাও। এই লেখাগুলো কিছুই তুমি বোঝো না, কিন্তু ওষুধের দোকানের ছেলেটা ঠিক ওই মুহূর্তের মধ্যেই সব বুঝে নিয়ে লিখিত ওষুধগুলো এনে দেয়। এরপর তোমাকে সেই ওষুধগুলো দেখিয়ে বলে, এটা সকালে, এটা দুপুরে, এটা রাতে। কিন্তু এখানেও তুমি কিছু না বুঝেই বাধ্য ছেলের মতো সবটা মেনে নাও। এই ওষুধ খেলে আদৌ তুমি সুস্থ হবে নাকি আরও অসুস্থ হয়ে পড়বে সেটাও তোমার জানা নেই। তবু এই সমস্ত কার্যক্রমে তুমি সন্তুষ্ট। এই চিকিৎসা পদ্ধতি, চিকিৎসকের হিজিবিজি লেখা এবং প্রতিষেধকের ব্যাপারে কিছু না জেনেও কোনোরূপ প্রশ্ন ছাড়াই তুমি সব গ্রহণ করে নাও। অথচ তুমি জানো না সে আসলে ডাক্তার কিনা, তার লিখিত ওষুধগুলো তোমার জন্য উপযুক্ত কিনা। তুমি খাওয়ার পরে এগুলো নিয়ম করে সেবন করো। এর কারণ কি? কারণ তুমি জানো তিনি একজন চিকিৎসক, তিনি রোগ সম্পর্কে যা জানেন তুমি তা জানো না। তোমার শরীরকে সুস্থ করতে হলে অবশ্যই তার কথা অনুযায়ী চলতে হবে। আল্লাহ যখন তোমাকে নিকৃষ্টতর বিষয়গুলো থেকে দূরে থাকতে বলেন তখন তোমার সমস্যা হয়, কিন্তু তোমার চিকিৎসক বলেন তোমার জন্য সকল প্রকার মাংস খাওয়া ক্ষতিকর, তোমার জন্য হাঁটাচলা ক্ষতিকর, তোমার জন্য গোসল করা ক্ষতিকর, তোমার জন্য তোমার পছন্দের বিষয়গুলো করা ক্ষতিকর। তিনি তোমার জীবনের বৈধ বিষয়গুলো এবং তোমার সব সুখ নিষিদ্ধ করে দিলেন, তবুও তুমি অনুগত ছাত্রের মতন তার সকল কথা মেনে নিচ্ছ।
আর শুধু মেনেই নিচ্ছ না, তুমি তার কথাতেই নিজের আরামায়েশকে, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলোকে ছেড়ে তোমার জীবনকে নির্দিষ্ট কিছু বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছ। তবুও একবারের জন্য ভ্রু কুঁচকাও না, সেই চিকিৎসককে কোনো প্রশ্ন করো না, যুক্তি দেখিয়ে নিজের অধিকার আদায় করতে যাও না। তাহলে আল্লাহর থেকে তুমি কি একজন চিকিৎসককে অধিক বিশ্বাস করো? তাকে নিজের স্রষ্টার চাইতে অধিক গুরুত্ব দাও? একজন চিকিৎসক তো মাত্র কিছু বছর পড়াশোনার মাধ্যমে জ্ঞান অর্জন করেন, আর তোমার রব তো মহাজ্ঞানী, তিনি সকল জ্ঞানের উৎস। চিকিৎসক তোমার যে শরীরের চিকিৎসা করেন তিনিই তার সৃষ্টিকর্তা, তবুও তুমি তার নির্দেশিত নিয়মের মাঝেই কারণ খুঁজে বেড়াও। এটাই তো পরীক্ষা, তিনি এভাবেই দেখে নিচ্ছেন, না দেখেও তুমি তাকে কতটুকু বিশ্বাস করো আর কতটুকু গুরুত্ব দাও। আহ, যদি তুমি বুঝতে, তিনি এই সমস্ত সৃষ্টির একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। তিনি একমাত্র অস্তিত্বশীল, বাকি সমস্ত সৃষ্টি মাকড়সার জালে ঝুলে আছে মাত্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করায় সম্পদ কমে যায় না, কিন্তু আমাদের অনেকে অসহায়দের সাহায্য করার ক্ষেত্রে কৃপণতা করে বা অনীহা প্রকাশ করে। এখানেও মূল পরীক্ষাটা হলো বিশ্বাসের। মনে করো তোমার কাছে একশো টাকা আছে, আর তুমি এর থেকে পঞ্চাশ টাকা সদকা করলে। এমত অবস্থায় তোমার চোখ, মস্তিষ্ক, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু বলছে তোমার পঞ্চাশ টাকা চলে গেল। তোমার হাতের বাকি পঞ্চাশ টাকা আরও স্পষ্টভাবে প্রমাণ করছে তুমি পঞ্চাশ টাকা হারিয়েছ। কিন্তু একজন মুসলমান এ অবস্থাতেও তার বিশ্বাসের অর্থাৎ ইমানের পরিচয় দেয়। সে নিজের চোখ, কান, বিবেকের চাইতেও তার রাসূলের কথাকে বিশ্বাস করে। সে সবটা জানার এবং দেখার পরেও বিশ্বাস করে সে পঞ্চাশ টাকা হারায়নি, কেননা তার রাসূলের কথা কখনো মিথ্যা হতে পারে না। সে বুঝুক আর নাই বুঝুক, সে অবশ্যই লাভ করেছে। তবে এখানেও শুধু দুর্বল বিশ্বাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার চাইতে নিজের বিবেককে অধিক গুরুত্ব দিতে গিয়ে কৃপণতা করে বসে। এবার চলো একটা আয়াতের দিকে লক্ষ্য করি। এর মাধ্যমে ইমানের ও আনুগত্যের গুরুত্ব উপলব্ধি করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের অনেক প্রশংসা করেছেন। পবিত্র কোরআনের এক স্থানে এই প্রশংসার কারণ বর্ণনা করে বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনদের যখন আল্লাহ ও তার রাসূলের প্রতি মর্মে আহ্বান করা হয় যে তিনি তাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, তাদের কথা তো এই হয় যে তখন তারা বলে, আমরা শুনলাম এবং আনুগত্য করলাম, আর তারাই সফল কাম। তারা বলে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। তারা কখনোই বলে না শুনলাম কিন্তু কেন। তারা বলে না থামো, একটু যাচাই বাছাই করে দেখি এর কোনো কল্যাণ আছে কিনা। তারা নির্দ্বিধায় আল্লাহ এবং তার রাসূলের আদেশ মান্য করে। এজন্য তারা বলে শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণের কারণেই তাদের প্রশংসা করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রকৃত মুমিন হওয়ার পথ বলে দিয়েছেন। তিনি বলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতএব তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে। তারপর তুমি যে ফয়সালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়। এটা কোরআনের আয়াত, এটা আল্লাহর সাথে তোমার বিশ্বাসের অংশ, এটাই তোমার ঈমান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কসম করে বলেছেন লা ইউমিনুন, অর্থাৎ তারা মুমিন হতে পারবে না। আরেকটু ভালো করে তাকিয়ে দেখো কথাটা কে বলেছেন। আয়াতের পরের অংশে তিনি বলেন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, অর্থাৎ তোমার নবীজির মতকে প্রাধান্য দেয়। এটাই আমাদের দিন। আমাদের মুমিন হতে হলে নিজের সমস্ত বিষয়ে আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দিতে হবে। আজকাল অনেক দিনদার ব্যক্তির মাঝে একটা সমস্যা দেখা যায়, তারা দিন পালন করে ঠিকই, কিন্তু রাসূলের সুন্নাতের ব্যাপারে উদাসীন থাকে। তারা বলে, ভাই এটা তো সুন্নত মাত্র, আমি রাসূলকে তো মানি, তাকে বিশ্বাস করি, এই বয়সে দাঁড়িয়ে রাখলে বড় দেখা যাবে, চাকরিতে গেলে মানুষের কটু কথা সহ্য হয় না ইত্যাদি, সালাত তো ঠিকমতো পড়ছেই। অনেকে আবার কিছু বিষয়ের ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলকে বিচারক মানে, অল্প কিছু ক্ষেত্রে তাদের সিদ্ধান্তকে গুরুত্ব দেয়। তারা কেবল ততটুকু মানে যতটুকু তাদের পছন্দ হয়, আর বাকি বিষয়ের ক্ষেত্রে নিজের প্রবৃত্তিকেই অধিক প্রাধান্য দিয়ে থাকে। এটাই মূলত অবাধ্যতা, যা মানুষের ইহকালীন জীবনের সকল অশান্তির মূল কারণ। এরপর আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, তারপর তুমি যে ফয়সালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব করে না। একটু ভালোভাবে লক্ষ্য করো, আল্লাহ তাআলা এখানে কি বলেছেন। তিনি বুঝিয়ে দিলেন, তারা শুধু আপনাকে বিচারক হিসেবে মেনে নিলেই হবে না, বরং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার দ্বিধাবোধ করা যাবে না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য এবং তার আদর্শ অনুসরণের ক্ষেত্রে বিন্দুমাত্র চিন্তার সুযোগ নেই। এখানে লাভ ক্ষতির হিসাব মেলানো যাবে না, কোনো কারণ খোঁজা যাবে না, এর ওপর কোনো তিক্ততার অনুভব করা যাবে না। নিজের মনিবের সিদ্ধান্তকে অনুগত দাসের ন্যায় একনিষ্ঠতার সাথে পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এতটুকুতে আয়াত শেষ করেছেন? না, আয়াতের শেষাংশ এখনও বাকি রয়েছে। সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ুসাল্লিমু তাসলিমা, এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিলেন, শুধু তার রাসূলকে বিচারক হিসেবে মেনে নিলেই হবে না, তার সকল সিদ্ধান্ত নির্দ্বিধায় মেনে নিলেই হবে না, তার সিদ্ধান্তের ক্ষেত্রে অন্তরের কার্পণ্য ত্যাগ করলেই হবে না, বরং তোমাকে পূর্ণাঙ্গ মুমিন হতে হলে রাসূলের আদর্শের কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করতে হবে। নিজস্ব ইচ্ছা পূরণের বিন্দু পরিমাণ সুযোগ এখানে নেই। আল্লাহর আনুগত্যের প্রকৃত রূপ কেমন হবে তা তিনি জানিয়ে দিয়েছেন। কোরআনের সূরা আল আহজাবে তিনি বলেন, অমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আর আল্লাহ ও তার রাসূল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন নরনারীর জন্য নিজেদের ব্যাপারে অন্য কিছু ইখতিয়ার করার অধিকার থাকে না। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল সে স্পষ্টই পথভ্রষ্ট হবে। আল্লাহর দিন কোনো ছেলে খেলা নয় আমার ভাই এবং বোন। এই দিন কোনো বিশ্বকাপ নয় যে তুমি এর মধ্যে অমুক খেলোয়াড় বা অমুক দল বেছে নেবে। এখানে ইচ্ছামতো পিক অ্যান্ড চুজ করার কোনো সুযোগ নেই। এখানে যে সকল বিধিনিষেধ রয়েছে তা সম্পূর্ণ নিখুঁত এবং পরিপূর্ণ, আর তোমার দায়িত্ব কেবল তা শোনা এবং মান্য করা।